আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি অবস্থান করতেছি সেই ঐতিহ্যবাহী নাটোর নলডাঙ্গা শাঁখারিপাড়া বড় শাহিনের মা ছাগল বিক্রয় কেন্দ্রে। তো অনেকদিন পরে শাহিনের একটা ভিডিও নিয়ে আমি আসলাম, মানে সময় স্বল্পতার কারণে শাহিনের ভিডিও এভাবে করতে পারি না। তো যারা মা ছাগল কিনতে ইচ্ছুক তারা অবশ্যই শাহিনের সাথে যোগাযোগ করতে পারবেন। এই যে ভ্যারাইটি কোয়ালিটির মা ছাগলগুলো আছে, এই যে তোতার থেকে শুরু করে নিয়ে আপনার সব ধরনের বিটল, তারপরে এই যে যমুনাপাড়ি, তারপরে এই যে শিরোহী, তারপরে এই যে পাঠা, বিভিন্ন ক্যাটাগরির মা ছাগল শাহিনের কাছে আছে। যারা ছাগল কিনতে চান তারা অবশ্যই শাহিনের সাথে যোগাযোগ করে ছাগল কিনতে পারবেন, কোনো সমস্যা নেই। যে প্রচুর পরিমাণ মা ছাগলের কাছে মজুদ থাকে, যদিও এখন সপ্তাহের শেষ, কালেকশন মানে শেষের দিকে, তারপরেও যারা আপনারা মা ছাগল কিনতে চান তারা শাহিনের সাথে যোগাযোগ করতে পারবেন। এবং সাথে সাথে যারা ভেড়া, এই যে ভেড়া আছে কিছু, যারা ভেড়া কিনতে চান তারা আপনারা শাহিনের সাথে যোগাযোগ করতে পারবেন। ইনার ফার্মে কিন্তু বিক্রি উপযোগী ভেড়াও পাওয়া যায়, ভেড়া, গারল, ইন টোটাল এগুলো অর্ডার করতে পারবেন। তো মা ছাগলের পাশাপাশি এই যে ভেড়া বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, ভেড়া আছে, তারপরে আপনার হচ্ছে যে ছাগল আছে, ইন টোটাল সব কিছু এর কাছে থাকে। তো যারা আপনারা ছাগল কিনতে চান এবং ভেড়া কিনতে চান তারা অবশ্যই শাহিনের সাথে যোগাযোগ করবেন, কোনো সমস্যা নাই। ইনি সারা বাংলাদেশ ডেলিভারি করে থাকে, কোনো প্রবলেম নেই। এনার সাথে কথাবার্তা বলে আপনারা মানে প্রক্রিয়াটা এনার সাথে কথাবার্তা বলে ওইটা ডিসকাস করে নেবেন, তো কোনো সমস্যা নাই আর কোনো রকমের প্রবলেম নাই। আপনারা চাইলে শাহিনের থেকে ছাগল কিনতে পারবেন। এর কাছে মা ছাগল এবং ওই যে মা ছাগলগুলা এবং পাঠা, তারপরে মা ছাগল, ভেড়া, দুম মানে গারল, এগুলো সবই পাবেন। এই যে খুব সুন্দর সুন্দর কিউট কিউট এই যে ভেড়া বাচ্চাগুলো আছে, দেখেন সেই সুন্দর লাগতেছে। এই যে এখানে একটা ছামা আছে, এই যে দুইটা বাচ্চা সহ একটা ছামা আছে, আপনারা চাইলে ছামাও কিনতে পারবেন। ওট ওট হট হট হট। এই যে আপনারা চাইলে ছামাও কিনতে পারবেন। এই যে এই মায়ের, বোঝাই যাচ্ছে যে এই মায়ের এই দুইটা বাচ্চা, এই যে এই মায়ের এই দুইটা বাচ্চা। তো আপনারা চাইলে শাহিনের কাছে অর্ডার করে ছাগল কিনতে পারবেন। ভেড়া আছে, এই যে ভেড়ার কিউট কিউট সুন্দর সুন্দর বাচ্চা, এই যে ভেড়া আছে, ছাগল আছে, সব ধরনের। যেহেতু সপ্তাহ শেষ, তো আগামীকাল আবার নতুন করে কালেকশন হবে, তো আপনারা সমস্যা নাই, যোগাযোগ করলে। এই যে এখানে একটা ছামা আছে, এই যে ব্ল্যাক কালারের দুইটা বাচ্চা সাথে মা, এই যে ব্ল্যাক কালারের দুইটা বাচ্চা এবং সাথে মা। আপনারা চাইলে যোগাযোগ করে ছাগল কিনতে পারবেন। তো আমি কথা বেশি দীর্ঘায়িত না করে ভিডিওটি এখানে শেষ করতেছি। ছাগল যাদের প্রয়োজন হয় তারা কেনার জন্য অবশ্যই শাহিনের সাথে যোগাযোগ করতে পারবেন। আসসালামু আলাইকুম।